ভেতরে, এবং নির্বাচনের তাই অনেক ঝামেলা। নির্বাচন হলেও নির্বাচনের অনেক ঝামেলা, ঝক্কি ঝামেলা আছে, কিন্তু নির্বাচন না হলে বিপর্যয় হবে। আর বাংলাদেশের দুটো চয়েস, নির্বাচন করা আর নির্বাচন না করা। নির্বাচন না করলে বিপর্যয় আসবে প্রচন্ড রকম, দেশি বিদেশি শত্রুদের হস্তক্ষেপে বাংলাদেশ জর্জরিত হবে। অলরেডি দেখুন, এই যে নির্বাচন পদ্ধতি কেমন হবে এটা নিয়ে একটা অহেতুক বিতর্কের সৃষ্টি করেছেন প্রফেসর আলী রিয়াজ। এই যে পিআর প্রথায় প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনের ব্যাপারে আলী রিয়াজের অতি উৎসাহ ও অসত্য ভাষণ আমাকে খুবই কষ্ট দিয়েছে। আমি ওনাকে চিনি, আমার এক বন্ধুর ছোট ভাই, ভালোভাবে চিনি। তিনি এক জায়গায় বলেছেন দেশের বেশিরভাগ রাজনৈতিক দল নাকি আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন চায় পিআর প্রথায়। এই বেশিরভাগ দল বলতে উনি কি বুঝিয়েছেন? জামাতে ইসলামী, চরমোনাইর ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন, হেফাজতে মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাসদ জাতীয় পার্টির একটা অংশ, কমিউনিস্ট পার্টি এবং গোবিন্দ পারামানিকের হিন্দু মহাজোট বা ওই জাতীয় কিছু, যিনি বাংলাদেশের অস্তিত্বে বিশ্বাস করেন না। গোবিন্দ পারামানিক অখণ্ড ভারতে বিশ্বাস করেন। তার সঙ্গে জামাতে ইসলামী এবং বিতর্কিত পীর সাহেব চরমোনাইয়ের, অনেকে বলে চরমোনাই, চরমোনাই বা চরমোনাইয়ের পীর সাহেবের দল, ইসলামিক শাসনতন্ত্র দল, এদের সঙ্গে গোবিন্দ পারামানিকেরও এক ধরনের সমঝোতা হতে পারে, এটা অবাক বিস্ময় করে আমাদের। এবং এই ফজল করিম সাহেব কিন্তু হাসিনা শেষের দিকে প্রচন্ড রকম তেল দিয়েছেন।
প্রথম শেখ সাহেবকে, তিনি জনাব শেখ মুজিবুর রহমান, তেনার বাবা শেখ লুৎফর রহমান, লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ, শেখ আব্দুল হামিদের বাবা একরামুদ্দিন, শেখ একরামুদ্দিন, শেখ একরামুদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিনের বাবা শেখ জানে মাহমুদ ওরফে টেকনি শেখ, শেখ টেকনি শেখের বাবা জনাব জহির শেখ, জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউয়াল, যিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য।
গুলো নিয়ে প্রকাশ্যে উনি হাসিনার অনেক গুণকীর্তন করেছেন। এজন্য আমি অবাক হইনি। এ সমস্ত লোকের প্রতি আমার বিন্দু মাত্র আস্থা, ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা কিছুই নেই। রাজনীতি করার মতো তাদের ক্ষমতা, মানে তাদের পারদর্শিতা, শিক্ষা, জ্ঞান, বুদ্ধি, বিবেচনা কোনো কিছু আছে বলে আমি মনে করি না। তবে যাই হোক, তেল মেরেছে। তারপরে আওয়ামী লীগাররা তাকে ধরে দিয়েছিল মার। মার খাওয়ার পরে কণ্ঠে একটু একটু বিপরীত ধর্মী কথাবার্তা বলেছেন, তাই বিতর্কিত। সোজা কথা, গোবিন্দ প্রামাণিকের সঙ্গে এদের গাঁটছড়া হয়েছে, এদের এদের আপোষ হচ্ছে। কি জন্য? যে তারা নাকি দেশে একটা আহ পিআর প্রথায় নির্বাচন করবে। অনেককে বলা হয়েছে, দেখেন তিনশোটা সিট, আপনি দুই পার্সেন্ট ভোট পেলেই আপনি কয়েকটা সিট পেয়ে যান, দশ পার্সেন্ট ভোট পেলেই আপনি অনেকগুলো জায়গায় সারা জীবন চেষ্টা করলে একটা মেম্বার এমপি হতে পারবেন না। এই প্রথায় হলে অনেক এমপি হবে। ফলে কি হয়েছে, একশো সাতচল্লিশটা নতুন দল নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করেছে। মানে দুইশোর বেশি দল একটা দেশে নির্বাচন করবে। মানে দুইশোটা মত পার্থক্য হতে পারে। আপনার একটা বলতে পারেন সমাজতন্ত্র, গণতন্ত্র, পার্লামেন্টারি ডেমোক্রেসি বা প্রেসিডেন্সিয়াল ফর্ম, কেউ মার্কিনপন্থী, চীনপন্থী, এরকম থাকতেও থাকতে পারে, ভারতপন্থী, চার পাঁচটা ছয়টা, এর বেশি তো মতবাদ নেই। ইসলাম, সমাজতন্ত্র আর কি। এই যে একেবারে কম্বলের পশম তুলতে তুলতে কম্বলটা শেষ করে দিয়ে প্রায় দুইশত রাজনৈতিক দল যে কোনো সিস্টেমে নির্বাচন করেন, আলী রিয়াজ সাহেব যাই বলুক, এই যে পিআর সিস্টেমে নির্বাচন করবেন, আমি গতকাল একটা একটা ভিডিও করেছি, আমার কথা আমি বলার বলেছি, এর অল্টারনেটিভটাও আমি বলেছি। বিচার করার দায়িত্ব আপনাদের, যাদের বয়স পনেরো থেকে পঁয়তাল্লিশ, তবে নির্বাচন হতেই হবে। ভারতপন্থী, আওয়ামী, কিছু তথাকথিত ইসলামী, কিছু তথাকথিত বাম মোর্চা, এদেরকে পরাজিত করতেই হবে। এবং বাম মোর্চাদের সঙ্গে যে গোবিন্দ প্রামাণিকের দল, এদেরকে পরাজিত করতেই হবে। এদেরকে না রুখলে বাংলাদেশের স্বাধীনতা খর্বিত হবে, এটাই বলে দিলাম। এই ইসকন যে চেষ্টা প্রচেষ্টা করেছিল সেটা কিন্তু আবার করবে। এবং এই যে আলী রিয়াজ সাহেব লোভ দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন আহ আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচন চায় বেশিরভাগ দল, তার মানে এই দশ বারোটা দল মিলে, যেটা আমি কালকের আলোচনায় বলেছি, হোসেন শহীদ সোহরাওয়ার্দী বলেছিলেন zero plus zero plus zero plus zero is equal to zero. এই যে জামাত বলেন, চরমোনাই বলেন আর হেফাজত বলেন, সবগুলো ধরে ধরে কারো দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ম্যাক্সিমাম ভোট, এগুলো এগুলোকে যদি বলেন দেশের বেশিরভাগ দল, বাম মোর্চা একটা সিটও পাবে না, কমিউনিস্ট পার্টি একটা সিটও পাবে না, কিন্তু ওদের লোভ বেড়ে গেছে। এই যে বলেছে নির্বাচন যাই হোক তোমাদের ভোট, তোমাদেরকে যারা ভোট দিয়েছে সে ভোট কিন্তু নষ্ট হবে না। আমি কালকে বলেছি যে পিআর সিস্টেমে নির্বাচনের জন্য প্রতিটা লোককে শিক্ষিত হতে হবে, পড়াশোনা জানতে হবে, ব্যালটে নাম্বার দিতে হবে। এখন এরা বলছে না না না, অত কিছু লাগবে না, ভোট হবে, ভোটের পরে আমরা গুনে দেখব কোন পার্টি কত ভোট পেল। ধরেন দেশে যদি দেড়শোটা পলিটিক্যাল পার্টি ভোটে অংশগ্রহণ করে, অনেক ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট থাকবে, তারা কোনো দলভুক্ত না, করে, তারপরে আপনি কিভাবে এই সিট বন্টন করবেন, পার্সেন্টেজ করবেন। পৃথিবীর পঁচাশিটা দেশে এই যে পিআর সিস্টেমে নির্বাচন হয়, খুবই সত্য কথা, কিন্তু ওই সমস্ত দেশের রাজনৈতিক দল মূলত দুইটা থাকে আর ছোট খাটো মিলে তিন চার, এই হচ্ছে ব্যাপার। সেইখানে এটা সম্ভব হতে পারে। দেড়শত লোক নিয়ে আপনি মাঠে নামাবেন, তারপরে ভাগাভাগি করবেন, বানরের পিঠা ভাগ হবে, মারামারি লাগবে। নির্বাচনের পরে যারা নির্বাচিত হবেন বলে আশা করেছিলেন তারা যখন কোনো সিট পাবেন না, দেশে একটা প্রচন্ড রকম মারামারি হবে। তাই আমি মনে করি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যাক, তারপরে আপনারা দুই হাজার একত্রিশ সালের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। পাঁচ বছর অনেক সরকারকে অনেক কাজ করতে হবে, জনগণকে অনেক কাজ করতে হবে, ইলেকশন কমিশনকে কাজ করতে হবে, তাদের ইউরোপের গিয়ে সশরীরে মানে সরেজমিনে দেখে আসতে হবে কিভাবে হচ্ছে সুইজারল্যান্ডে বা জার্মানিতে বা অন্যত্র, টার্কিতে বা অন্য জায়গায় দেখে আসতে হবে, অনেক আটখড় পোড়াতে হবে। এখানে বাংলাদেশে তো আমি কালকে বলেছি যে সবাই সবকিছুর ওস্তাদ। বাংলাদেশ সম্বন্ধে আমার একটা অভিজ্ঞতা আমি বলি আপনাকে। আমি যে বিষয়গুলোতে গবেষণা করেছি, চারটা বিষয় অন্তত, আমার চারখানা রিসার্চ বেসড বই আছে, চারটা বিষয় আমি গবেষণা করেছি।
এগুলো দিয়ে চারটা পিএইচডি ডিগ্রি অর্জন করা যেত। যাই হোক, কিন্তু আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে বা এশিয়াটিক সোসাইটিতে বা চট্টগ্রাম কোনো জায়গায় একটা সেমিনার দেই, আমি না শুধু, যে কোনো ব্যক্তি, পৃথিবীর অন্যতম সবচাইতে শ্রেষ্ঠ ঐতিহাসিক, রাষ্ট্রবিজ্ঞানী, অর্থনীতিবিদ, হার্ভার্ড, ইয়েল, প্রিন্সটন, অক্সফোর্ড থেকে পাশ করে এসে যদি বাংলাদেশে বক্তৃতা দেন, তার মনে হবে তার গবেষণা করা বিষয়ে তিনি ছাড়া ওই ঘরের ভিতরে, রুমের ভিতরে যারা আছেন প্রত্যেকেই তার চাইতে বেশি জানে। মানে কেউ বলবেন আমি যখন উনিশশো পঁচাশি সালে জার্মানিতে ছিলাম এইটা হয়েছিল, আমাকে প্রফেসর এইটা বলেছিলেন, মানে উনি জার্মানিতে ছিলেন ওটা বলার জন্য উনি একটা প্রশ্ন করবেন, মন্তব্য করবেন, বা আপনি যা বলেছেন ওটাকে ধুলায় উড়িয়ে দেবেন। তো এখন এই, এই যে পিআর সিস্টেমে নির্বাচনে এখন সবাই এক্সপার্ট, ফেসবুক দেখলেই মনে হচ্ছে আর সর্বনাশ, সবাই তো জানে, কিন্তু আসলে কেউই জানেন না। আলী রিয়াজ সাহেব তো খুব ভালো করে পরিষ্কার ভাবে ব্যাপারটা উনি বুঝতে পারছেন না। দেড়শত রাজনৈতিক দলের ভিতরে পিআর সিস্টেমে নির্বাচন করা যায়। যাই হোক, পিআর প্রথায় নির্বাচন খুব ভালো জিনিস, আমি কিন্তু পছন্দ করি, খুবই ভালো জিনিস। তবে যে দেশে এত দল সেখানে হবে না, এ দেশে বড় জোর পাঁচটা দল থাকতে পারে। এই দুইশো দলকে আপনি পাঁচটা দলে কিভাবে আনবেন? দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে, সেজন্য বলছি একটা নির্বাচন লাগবে দল কমানোর জন্য। ওই নির্বাচনে আগে ইলেকশন কমিশন এবং ইউনূস সরকার যদি তারা আমার কথা শোনেন তাহলে একটা আইন করবেন যে কমপক্ষে পাঁচ পার্সেন্ট ভোট না পেলে কোন দলের নিবন্ধন থাকবে না। এই একশো সাতচল্লিশটা নতুন আসছে, আরো সত্তরটা আগের আছে, এই দুইশো প্লাস দল, প্রতিটি দল যদি তাদের ক্যান্টি সব সারা দেশের ভোট মিলিয়ে পাঁচ পার্সেন্ট সব শতাংশ পাঁচ শতাংশ ভোট না পান, তাদের দল নিবন্ধন হারাবে। রাজি আছেন রাজনীতিবিদরা? তাদেরকে জিজ্ঞেস করেন। তাহলে দলের সংখ্যা কমে চারটা পাঁচটা নুন। আমি মনে করি বিএনপি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভোট পাবে, পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পাবে, আর পঞ্চাশ পার্সেন্ট সবগুলো মিলে যদি পায়। তো এখন বড় দল ধরেন জামাত, ইসলামী ঐক্য ফ্রন্ট, হেফাজত, সবকিছু মিলে বিশ পঁচিশ তিরিশ, আমি তিরিশটা দিলাম, তিরিশ পার্সেন্ট, বিএনপির পঞ্চাশ পার্সেন্ট, আশি পার্সেন্ট হলো, আর বিশ পার্সেন্ট থাকবে। ওই বিশ পার্সেন্টের জন্য আমরা পাঁচ পার্সেন্ট করে যারা ভোট পাবে, আর চারটা দল, চার আর এইগুলো এই যে এখান থেকে ভেঙে চুরে চারটা দল, আর এখান থেকে দুই তিনটা, ছয়টা, পাঁচটা, ছয়টা, সাতটা দল হতে পারে বাংলাদেশ। তাহলে ম্যানেজেবল।
এছাড়া ম্যানেজেবল না। পরের বছর দু হাজার একত্রিশের নির্বাচনে আপনারা করতে পারেন যে ঠিক আছে, আমরা এখন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, আনুপাতিক হারে নির্বাচন করব। নির্বাচন কমিশন কতগুলো কাজ করেছে, এই জন্য খুবই ধন্যবাদ দেওয়া দরকার তাদের। কতগুলো তারা সংশোধন করেছে, এই সংশোধনগুলো খুবই ভালো। আমি ওখানে আসছি, তার আগে আমি আরেকটা কথা বলতে চাই যে ফ্রান্সে যেটা হয়, ফ্রান্সে কিন্তু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নাই। ফ্রান্সে যেটা আছে খুবই চমৎকার system, two round run off voting, দুই রাউন্ডে নির্বাচন হয়। নির্বাচনী এলাকায় কেউ পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পায় নাই, ধরেন একজন পেল পঞ্চাশ, উনপঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট মেজরিটি পায় নাই, পঞ্চাশ পার্সেন্ট প্লাস আর একটা ভোট লাগবে, তাহলে মেজরিটি হবে। মেজরিটি যদি কেউ না পায় কোনো দল, তবে চারটা পাঁচটা দল যখন নির্বাচন করবে, করার পরে নাম্বার ওয়ান এবং নাম্বার টু উপরের দিকে যারা থাকবে, প্রথম এবং দ্বিতীয় দল, আবার ওই নির্বাচনের পরে পনেরো দিন পরে আবার একটা নির্বাচন হবে। আগে ধরেন পাঁচটা দল নির্বাচন করেছিল, তিনটা দল কেউ দশ, কেউ পাঁচ, কেউ সাত, কেউ পনেরো এরকম পার্সেন্ট পেল। একটা দল হয়তো চল্লিশ পার্সেন্ট পেলো, আর একটা দল তিরিশ পার্সেন্ট পেলো। ফলে এখন তারা কন্টেস্ট করবে। এই দুইজনের কন্টেস্টে যে দল পঞ্চাশ পার্সেন্টের বেশি পাবে বা একান্ন পার্সেন্ট পাবে বা পঞ্চাশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ভোট পাবে, সে ওই কনস্টিটুয়েন্সি থেকে নির্বাচিত বলে ঘোষিত হবে। তাহলে কিন্তু আর আপনার ওই যে ভোট নষ্ট হওয়ার কোনো প্রশ্ন আসছে না। একটা এলিমিনেশন, একটা ফাইনাল ফাইনাল খেলা হচ্ছে। প্রথমে ছোট ছোটখাটো দলরা খেলছে, খেলতে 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 সেমিফাইনাল, ফাইনালে গিয়ে দুই দল খেলবে, তাদের ভেতরে যে জিতবে সেই পার্লামেন্টে বসবে। এটা খুবই জরুরি, এটা না হলে হবে না। ইতিমধ্যে আমি যেটা বলছি, নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাহেব একটা প্রেস কনফারেন্সে যে কথাগুলো বলেছেন আমার খুব ভালো লেগেছে। নির্বাচন কমিশনের পক্ষে তিনি যে ঘোষণাগুলো দিলেন যে ভোট কেন্দ্রে ডিসি ও এসপি দের কর্তৃত্ব বাদ দেয়া হবে, এটাই পয়লা জুলাই ইত্তেফাক পত্রিকাতে খবরটা এসেছে। আজকের ইত্তেফাকে দেখলেই বুঝবেন, ভোট কেন্দ্রে ডিসি ও এসপি দের কর্তৃত্ব বাদ দেয়া হবে।
এটা ক্ষমতা পেল ইসি, ইসি কর্মকর্তারা। ডিসি এবং এসপির বদলে ইলেকশন কমিশন ক্ষমতাধর হবে, যেটা দু হাজার তেইশ সালে সরকার একেবারে খুবই নগ্নভাবে পুলিশ এবং ডিসিদেরকে নির্বাচন কেন্দ্রের কর্তৃত্ব দিয়েছিল। এর আগেও ছিল, সারা বহুদিন থেকেই ডিসি এবং এসপি সাহেবরা ওইখানে মাতব্বরি করেন, তারা তাদের নিয়ন্ত্রণে চলে যায় পোলিং স্টেশন, ইলেকশন কমিশনের কোনো হাত থাকে না। সেখান থেকে পরিবর্তন আসছে, এটা খুবই ভালো সংবাদ। এই জন্য এটা আমি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। এবং তিরিশে জুন এই মর্মে সরকার একটা গেজেট প্রকাশ করেছে। গেজেটে বলছে কি, জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র স্থাপন এবং ব্যবস্থাপনা নীতিমালা দু হাজার পঁচিশ। সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে কোনো ডিসিএসপির কর্তৃত্ব থাকবে না। দুই নম্বর কথা বলা হয়েছে কোনো ইভিএম মেশিন ব্যবহার করা হবে না এবং ইভিএম যন্ত্রের জন্য আলাদা রুম বানানো হবে না নির্বাচন কেন্দ্রে। দু হাজার তেইশ সালে যেটা হয়েছিল, হাবিবুল আউয়ালের নেতৃত্বে লিখিত আইনেই ডিসি এবং এসপিদের অধিকার দেওয়া হয়েছিল। আগে অলিখিত আইনেই ডিসি এবং এসপিরা মাতব্বরি করতেন, সেটা দূর হয়েছে। এটা খুব ভালো একটা সিদ্ধান্ত। এবং ভোট কেন্দ্রের যে ইলেকশন কমিশনের যে কর্তৃত্ব দেয়া হলো, এটা নির্বাচনটাকে সুষ্ঠু হওয়ার জন্য অনেকাংশে কাজ করবে বলে আমি মনে করি। এখন আরেকটা ঘটনা যেটা আমি আগে বললাম, একশো সাতচল্লিশটা দল নতুন নিবন্ধনের জন্য আবেদন করেছে এবং নতুন দলের আবেদন যাচাইয়ের জন্য সাত সদস্যের একটা কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটি কতগুলো চেক এন্ড ব্যালেন্স করেছে, ভালো এগুলো। তবে এটা এটা দিয়ে একশো সাতচল্লিশটা দল যদি এই কমিটির শর্তগুলো পূরণ করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ যে গ্যাড়াকলে পড়েছে ওই গ্যাড়াকলেই থাকবে। কমিটি বলছে তাদের কতগুলো কন্ডিশন, যে দলের কেন্দ্রীয় কমিটি ও সক্রিয় কেন্দ্রীয় কার্যালয় লাগবে, মানে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, জয়েন্ট সেক্রেটারি, এই ধরনের একটা কমিটি লাগবে এবং একটা অফিস লাগবে। এইটা পার্টি এক্স এর সদর দপ্তর। এবং অন্তত এক তৃতীয়াংশ জেলায়, মনে করেন চৌষট্টিটা জেলার ওয়ান থার্ড, বিশ একুশ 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 বা একুশটা জেলায়, বাইশটা জেলায় দলের কার্যকর অফিস লাগবে, অন্তত একশোটি উপজেলায় বা মেট্রোপলিটন থানায় কার্যালয় এবং প্রতিটি কার্যালয়ে ন্যূনতম দুইশো ভোটার তালিকাভুক্ত থাকতে হবে। মানে দুইশো লোক দেখাতে হবে যে এই কেন্দ্রে এই দুইশো লোক আমাদের ভোটার আছে, এবং এক তৃতীয়াংশ জেলায় তাদের অফিস থাকবে, কমিটি থাকবে, এবং উপজেলাগুলোতে এবং মেট্রোপলিটন থানাতেও এগুলো থাকতে হবে, এবং প্রতিটা কেন্দ্রে এই জায়গায় কমপক্ষে দুইশো ভোটারের লিস্ট থাকতে হবে, এবং দলের কমিটি নির্বাচিত হবে, অনির্বাচিত না, নির্বাচিত কমিটি দিয়ে দলের ভিতরে গণতন্ত্র থাকতে হবে। তারপরে কন্ডিশন হচ্ছে তেত্রিশ ভাগ সদস্য পদ, তেত্রিশ শতাংশ সদস্য পদ হবে নারীদের জন্য নির্ধারিত, ওয়ান থার্ড ফিমেল রিপ্রেজেন্টেশন থাকতে হবে প্রতিটা দলে, সে জামাতে ইসলামী হোক আর ইসলামী শাসনতন্ত্র আন্দোলনই হোক আর হেফাজতে মজলিসই হোক। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত হয়েছে, কোন রাজনৈতিক দলের শিক্ষক, ছাত্র, শ্রমিক, যুবক, স্বেচ্ছাসেবক, কৃষক, তাঁতি, জেলে কোন রকম সহযোগী সংগঠন থাকতে পারবে না। রাজনৈতিক দল ধরেন বিএনপি বা জামাতে ইসলামী, তাদের আবার ছাত্র দল থাকবে, জাতীয় ছাত্র মানে ছাত্র দল বিএনপি পন্থী, এটা থাকতে পারবে না। জামাতের শিবির বলে কোনো জিনিস থাকতে পারবে না। শ্রমিক দল, শ্রমিক লীগ, কোন রকম কোন রকম অঙ্গ সংগঠন থাকতে পারবে না। এটা একটা দৃঢ় পদক্ষেপ, খুবই ভালো খবর। আরেকটা ভালো খবর হচ্ছে এই যে হাবিবুল আউয়াল দু হাজার চব্বিশের পাতানো নির্বাচনের যিনি চিফ ইলেকশন কমিশনার ছিলেন, তিনি কিছু বিনোদনের খোরাক দিয়েছেন। এটা বলেই আমরা আজকের অনুষ্ঠান শেষ করছি। তিনি আদালতে বলেছেন যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারির নির্বাচন একটা ডামি নির্বাচন ছিল, আমরা আর মামারা, এবং এটা হাবিবুল আউয়াল বলছেন। তো তখন তাকে জিজ্ঞেস করা হলো, এটা ছাব্বিশে জুন ইত্তেফাক পত্রিকা এসছে, যে আপনি যখন জানতেন এটা দাবি নির্বাচন হচ্ছে, আপনি পদত্যাগ করলেন না কেন? বিনোদন দিয়ে প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল বলছেন, প্রাক্তন প্রধান নির্বাচন নির্বাচন কমিশনার, অতীতে কোন প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করেননি, তাই আমিও করি নাই।
এবং শেখ মুজিবুর রহমানের আমলে নির্বাচনে অনেক রকম কারচুপি হয়েছে, অনিয়ম হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন, যেটাতে আওয়ামী লীগ হাসিনা প্রথম নির্বাচিত হয়ে আসলো, সেই নির্বাচনে অনিয়মের কথা উল্লেখ করেছেন হাবিবুল আউয়াল। তো যাই হোক, নির্বাচন নিয়ে আমরা যে কথাগুলো বললাম তার সারসংক্ষেপ হচ্ছে এই, এখনই প্রতিনিধিত্বমূলক আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচনের জন্য আপনারা লাফাবেন না। এখানে আমি বিএনপির সঙ্গে শতকরা একশত ভাগ একমত পোষণ করি। আপনারা চিন্তা করতে পারেন যে একটা দলের দুইশো তিনশো তিনশো আসন আছে, কাদেরকে দেয়া হবে, যারা তাদেরকে ভোট দিত তারা জানবে না, তারা কিন্তু আসলে বিনা ভোটেই নির্বাচিত হয়ে যাচ্ছে। মানে তারা কোথা থেকে নির্বাচন করেছেন মনে করেন, এটা তো অনেক গন্ডগোল লাগবে, ম্যাথামেটিক্যাল প্রবলেম হবে। মনে করেন ঢাকা উত্তর থেকে বিএনপির একজন জিতে গেল, শতকরা একান্ন পার্সেন্ট ভোট পেয়ে, ক্লিয়ার উইন, বা পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে জিতে গেল। তখন আপনি বলবেন যে প্রপোর্শনাল হতে হবে। প্রপোর্শনাল হতে হলে জামাত ইসলামী, ইসলামী ঐক্য ফ্রন্ট, মনে করেন কমিউনিস্ট পার্টি, এবি পার্টি বা ন্যাশনাল সিটিজেন এনসিপি, এদের কেউ পনেরো বিশ তিরিশ পার্সেন্ট ভোট পেল। এখন আপনি তাদেরকে তাদের ভোটের সংখ্যানুপাতে আপনি সিট দিবেন, কোথা থেকে দেবেন? যেসব জায়গায় অন্য একটা দল অলরেডি মেজরিটি পেয়ে গেছে, সেখানে আপনি কি করে দেবেন? এবং যে যে দলটা মনে করেন দেশে তো খুনাখুনি লাগবে, খুনাখুনি লাগবে বলছি আমি, মানে মনে করেন একজন পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট পেল, তাকে না দিয়ে যে পনেরো পার্সেন্ট পেয়েছিল তাকে বলেন যে তার তো ওই দলেকে তো সিট দিতে হবে, ওই ওই ফর্মুলাতে ফেলে দিয়ে যে চল্লিশ বা পঁয়তাল্লিশ পার্সেন্ট পেল তাকে আপনি বঞ্চিত করে দিলেন, বা কি ফর্মুলায় করবেন এই ব্যাপারটাও কিন্তু ক্লিয়ার না। এই আনক্লিয়ার একটা ব্যাপারে সারা দেশে নির্বাচনের পরে খুনাখুনি লাগবে, গৃহযুদ্ধের দিকে দেশ চলে যাবে কিন্তু। কারণ এই সিস্টেম, পিআর সিস্টেম, চারটা পাঁচটা যদি দল থাকে ম্যাক্সিমাম চার পাঁচ হলে বেশি হয়ে যায়, চারটা দল, তিনটা চারটা দল যদি থাকে তাহলে সম্ভব, নতুবা আপনি এটাকে আমি বলবো গরিবের ঘোড়া রোগ, যে রোগের কোনো ঔষধ নাই। এইরকম দিকে যেন বাংলাদেশ না যায়। নির্বাচনের অনেক ঝামেলা ঝক্কি আছে। আমরা গত মানে বিশ বাইশ বছর কোনো দেশে নির্বাচন হয় নাই, তাই নির্বাচনে অনেক ঝামেলা হবে। তবে